সাধারণ মানুষ কাছে দূরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আমাদের খাবার জল বায়ো টয়লেট প্রত্যেকটি জিনিস দিয়ে সাহায্য করছেন এবং পাশে থাকছেন সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটিও চেয়েছেন আমাদের জন্য কিছু করার হয়তো তার সামর্থ্য কম কিন্তু তার ইচ্ছেটি প্রবল তিনি একটি হাত পাখা নিয়ে প্রত্যেকটি আন্দোলনকারীকে হাওয়া করছেন যাতে কারুর গরম না লাগে মনে রাখবেন তিনিও কিন্তু এই আন্দোলনের একজন আন্দোলনকারী এবং এইটার পিছনে আমার মনে হয় না ওনার কোনো রাজনীতি আছে তাই রাজনীতি প্রত্যেকটি মানুষই রাজনীতি নিয়ে থাকে প্রত্যেকটি মানুষের একটি নিজস্ব নিজস্ব রাজনীতি আছে কিন্তু রাজনীতির বাইরেও প্রত্যেকটি মানুষের যে মনুষ্যত্বের জায়গাগুলো আছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই আন্দোলন আবারও বলছি এই আন্দোলনে কোনো রাজনীতির রং নেই কোনো রাজনীতির প্রভাব নেই সম্পূর্ণ একটি অরাজনৈতিক এই আন্দোলন রেসপন্স পজিটিভ নয় মানে আমি এটা জানতে চাই যে পজিটিভ রেসপন্স মানে কি আমরা সত্যি কথা বলতে গিয়ে আলোচনা করতে চেয়েছি এবং আমরা প্রথম থেকেই দাবি জানিয়েছি যে আমাদের যে পাঁচ দফা দাবি আছে সেইগুলো নিয়ে আলোচনা করব এবং এখানে ছাব্বিশটি মেডিকেল কলেজ আছে সেই ছাব্বিশটি মেডিকেল কলেজ তার যারা রিপ্রেজেন্টেটিভ অ্যাটলিস্ট তাদেরকে তো যেতে দিতে হবে এটা তো কোনো রাজনৈতিক দল নয় যে দশজন গেলাম দুজন গেলাম তিনজন গেলাম চারজন গেলাম একটা ক্লোজ ডোর মিটিং হলো সমঝোতা হলো তা তো নয় আমরা একটা সমাধান খুঁজতে এসেছি যে দুর্নীতিগুলো এতদিন ধরে মাথায় বসে আছে সেই দুর্নীতিগুলোকে দূর করার জন্য একটা সমাধান খুঁজতে চাই তাই সেই পাঁচ দফা দাবি নিয়ে আমাদের প্রত্যেকটি মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভরা যেতে চায় হচ্ছে এখন কোনটাকে শর্ত বলা যায় কোনটাকে খোলা মনে আলোচনা বলা যায় সেটা আপেক্ষিক একটি বিষয় আমরা যেটাকে খোলা মনে ভাবছি উনি হয়তো সেটাকে শর্ত ভাবছেন বা উনি যেটাকে শর্ত ভাবছেন সেটাকে আমরা খোলা মনে আলোচনা ভাবছি তাই আমাদের যে দাবিগুলো আছে সেগুলো খুব সুস্পষ্ট আবারও বলছি আমরা যে মেল রিপ্লাই করেছি যদি সেই সমস্ত শর্তগুলো আবারও বলছি শর্তগুলো মেনে নিয়ে যদি আলোচনা হয় আমরা সদা আলোচনার জন্য দেখুন আমরা তো আন্দোলন করতে আসেনি যে নটার সময় আন্দোলন করলাম সাড়ে নটায় ডিনার করে বাড়িতে গিয়ে শুয়ে পড়লাম সেরকম ভাবে তো আন্দোলন করতে আসেনি আমাদের এখানে প্রত্যেকটি জিনিস প্রত্যেকটি বিষয় লক্ষ্য রাখতে হচ্ছে তাই সবার সাথে আলোচনা করে আবারও বলছি সবার সাথে আলোচনা করে এখানে যে বিপুল জনসমাবেশ আছে জনসাধারণ আছে সবার সাথে আলোচনা করি কিন্তু আমরা ওই মেলে রিপ্লাই করেছে চেতনা বার্তা টিকে থাকে জাগিয়ে রাখে